Bankura সম্মিলনী মেডিকেল কলেজের বহির্বিভাগে চর্মরোগ শাখায় প্রতিদিনই গড়ে পাঁচশোরও বেশি রোগী চিকিৎসা করাতে আসেন। এই হাসপাতালে চর্মরোগ বিভাগের নাম ডাক থাকায় ত্বকের বিভিন্ন সমস্যা নিয়ে রোগীরা আসেন চিকিৎসা করাতে। পাশাপাশি অন্যান্য চিকিৎসাও হয় হাসপাতালে। চিকিৎসা পরিষেবাও যথেষ্ট ভালো জানাচ্ছেন রোগীরা। শুধু বাঁকুড়া নয়, এই হাসপাতালের নাম ডাক ছড়িয়েছে আশেপাশের জেলা, তেমনি পাশের রাজ্যেও।
আজকে আমাদের গন্তব্যস্থল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগ। বহির্বিভাগে আসার কারণ একটাই যে সাধারণ মানুষ এই বহির্বিভাগে কতটা সুযোগ সুবিধা পাচ্ছেন, কি পাচ্ছেন না পাচ্ছেন, মূলত সেই সকল পেশেন্টদের সাথে বা পেশেন্ট পার্টির সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। ম্যাডাম, আপনি ডাক্তার দেখাতে এসেছিলেন, তো ডাক্তার দেখাতে এসে আউটারে দেখা কি কিসের জন্য এসেছিলেন?
হ্যাঁ, ডাক্তার। এই বাচ্চা এখনো দেখানো হয়নি, এই টিকিট করেছি, বাচ্চাটার কিছু নিয়ে আর এসব হচ্ছে সেই জন্য।
তো কিরকম সুযোগ সুবিধা রয়েছে?
মোটামুটি সেরকম সুবিধা নয়।
খুব একটা সুবিধা পাচ্ছেন।
না।
কি হলে ভালো হয়?
আমার বাচ্চা, আমি এটুকু বলতে চাই যে হসপিটালে যেন যেগুলো রুগী আছে তাদের যেন সিট বাড়ানো হয়, আবার রুম করানো হয়, এটা বলতে চাই।
কিরকম সুযোগ সুবিধা পেলেন?
ভালোই সুযোগ সুবিধা।
কিরকম?
একটু একটু তো লাইন তো সব জায়গায় দিতে হবে, সে লাইন দিয়ে যেরকম ছবি হয় ছবি হচ্ছে, রিপোর্ট পাচ্ছি, ডাক্তারদেরও ব্যবহার ভালো, দিদি ভাইদেরও ব্যবহার ভালো, সব দিক থেকে সব ব্যবহারই ভালো।
আমার মাথা ব্যথা খুব হচ্ছিল, তার জন্য দিয়ে ছবি করাতে বলেছে ডাক্তার, রিপোর্ট আজকে দিয়েছে।
দিয়ে সরকারি ভাবে ছবি হলো?
হ্যাঁ।
স্বাস্থ্য সাথী কাটা হচ্ছে না?
না, স্বাস্থ্য কার্ড এমনি বিনা পয়সাতে হচ্ছে সরকার থেকে।
তাহলে
হ্যাঁ,
সব পয়সা লাগলো কোথাও?
না।
ডাক্তারটাও ফ্রি, এবং যদি আরো অন্য ডাক্তার দেখাতে হয় ওরা রেফার করছে, সেখানেও ফ্রি পাচ্ছি। আবার রক্ত পরীক্ষা বা যা কিছু পরীক্ষা সব সব কিছু প্রায় free. M R I scan, C T scan, X ray, U S G সব কিছু ফ্রি, ওষুধপাতি সবাই ফ্রি পাওয়া যাচ্ছে এবং ভালো পরিষেবা।
আপনি কি এখানে দেখালেন ইমার্জেন্সি বিভাগে?
না না না,
তাহলে কিসের জন্য এসেছেন?
আমি একটা এক্স রে জন্য এসেছিলাম।
তো কি হলো?
ভালোই হলো, এক্স রে হয়ে গেছে।
হয়ে গেছে। সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এন্ডোস্কোপি করা হয়েছিল, দিয়ে বললো কিছু নেই, এই জন্য এসেছি দেখা দেখাতে।
কেমন সুযোগ সুবিধা পেলেন?
খুব ভালো, খুব ভালো। আমি দু বছর ধরে দেখাচ্ছি এখানে।
আর কি সমস্যা রয়েছে? আর কি হলে ভালো হয়?
না, ঠিকই আছে, আর কি ভালো কি বলবো, আমি তো দেখাচ্ছি, আমার তো ভালোই লাগছে, তার জন্যই তো আসছি। আমার তো বিষ্ণুপুর থেকে আসছি।
কি হলে ভালো হয়?
মানে মানুষ যেমন যেভাবে চিকিৎসা লাইনভাবে লাইন হোক, এইভাবে মানে পরিষেবা যেমন আরো পায়, আরো মানে ডাক্তার বাড়ানো দরকার। অত লাইন ভিড় হতে হয়নি, মানুষজন ভিড়ের মধ্যে পড়ে রয়েছে, সেটা যেমন না হয়।
চিকিৎসা সেবা আর একটু বাড়ালে ভালো হতো। লম্বা লাইন বই বিভাগে, আবার দালাল চক্কর নাকি ঘুরে বেড়াচ্ছে। তবে সে সকল সমস্ত ছবি তুলে ধরছি আমাদের আর প্লাসের পর্দায়।
সকাল থেকে লম্বা লাইন সাধারণ মানুষ, কারণ চিকিৎসা সেবা সরকারিভাবে যদি তারা পায় কম পয়সায় বা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন।
ডাক্তার খুবই ভালো, আমি অনেক দিন ধরেই দেখাচ্ছি, আমি আজ পনেরো বছর ধরে দেখাচ্ছি। আমার মেয়েও এখানে সুস্থ হয়েছে, এই আমার ছেলেও সুস্থ হয়েছে, আমার শ্বশুর মশাইকে দেখা এখানে নার্ভে, সেও শরীরের সুবিধা হয়েছে।
সব ঠিকঠাক পান ব্যবস্থা?
হ্যাঁ, সব ঠিকঠাক পাই।
কোনো ওষুধপত্র
হ্যাঁ, ওষুধ কিছু হয়তো কিনতে হয় আর কিছু এখানেও পাওয়া যায়।
কেমন পরিষেবা পেলেন?
পরিষেবা খুব ভালো, ওষুধপত্র ভালো।
ওষুধপত্র কোনো অসুবিধা হলো?
না বাবা, অসুবিধা কোনো হয় না।
আর এইটা যদি প্রাইভেটে দেখাতেন তাহলে তো অনেক টাকা লাগতো না।
হ্যাঁ,
ডাক্তার পাচ্ছি কিন্তু ওষুধ সব ওষুধ কিনতে হয়েছে, ওষুধ পাচ্ছি না।
ওষুধটা ফ্রিতে পেলে ভালো হতো বলো।
হ্যাঁ, ওষুধটা ফ্রি পেলে ভালো হতো, ওষুধ পাওয়া যাচ্ছে না। না,
এমনি ডাক্তারের ব্যবহার ভালো।
হ্যাঁ।
কিন্তু ওষুধ নেওয়ার সময় ওষুধটা আছে অথচ বলে দিচ্ছে নাই, বাইরে কিনে নেবেন। তারপরে আর একটা কাউন্টারে দেখালাম, বলছে হ্যাঁ আছে, দাঁড়ান দেখছি। তাহলে একটার ইয়ের থেকেই একজন বলছে নাই, একজন বলছে আছে, বাকি সব ঠিক আছে।
ওষুধপাতি সমস্ত সরকারি পাওয়া গেছে। একটা সিরাপ কিনতে হলে ওটা হাফ দামে সরকারি সংস্থা থেকে।
কি সমস্যা নিয়ে এসেছিলেন আপনি?
আমার পেশাবে জ্বালা।
সমস্ত ট্রিটমেন্ট হলো?
হ্যাঁ,
পরীক্ষা পরীক্ষা দেখে?
পরীক্ষা করতে লিখে দিয়েছে।
রোগীদের সাথে কথা বললাম, সুযোগ সুবিধা কেউ পাচ্ছেন, কেউ বা অভাব অভিযোগ করছেন যে হয়তো মেডিসিনটা সবটাই পেলে ভালো হতো, কিন্তু ডাক্তারদের ব্যবহার অতুলনীয়, এটা কিন্তু সকলেই বলে যাচ্ছেন। তাই স্বভাবত আমরাও যেমন খুশি, রোগীর থেকে রোগীর আত্মীয় পরিজন সকলেই কিন্তু চিকিৎসকের পরিষেবায় স্বভাবতই একেবারে খুশি। তবে আরও যদি পরিষেবা বাড়ানো যেত তাহলে হয়তো রোগীদের আরো ভালো হতো বলেই মনে করছেন রোগী থেকে রোগীর আত্মীয় পরিজনেরা। কারণ মানুষের তো আশার শেষ নেই, তাই মানুষ যত পায় তত চায়। বাঁকুড়া থেকে মিলন কর্মকার, Rplus news.